কসবার গঙ্গানগর গ্রামের জয়নাল চোদ্দ কেজি গাঁজা পাচারকালে পুলিশের হাতে আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র প্রিয়তোষ চন্দ্র দত্ত ফোর্স সহ দুই ডিসেম্বর রাত্রি বিশটা পাঁচ ঘটিকার সময় কসবা থানাধীন কায়েমপুর ইউপিস্থ জাজিসার উত্তরপাড়া ফকিরবাড়ি ব্রিজের পূর্ব পাশে নোয়াগাঁও টু জাজিসার পাকা রাস্তার উপর থেকে চোদ্দ কেজি গাঁজা উদ্ধার করেন এবং মোহাম্মদ জয়নাল নামে একজনকে আটক করার সংবাদ পাওয়া যায়। গ্রেফতারকৃত আসামি কায়েমপুর ইউনিয়নের গঙ্গানগর গ্রামের ফজলুল হকের পুত্র মোহাম্মদ জয়নাল, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসিন্দা বলে কসবা থানার officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে জানান। তার বিরুদ্ধে কসবা থানায় মাদক আইনে মামলা হয়েছে বলে তিনি জানান।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।